হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় গুরুদেবের জয়, জয় রাধা কৃষ্ণের জয়, জয় পঞ্চতত্ত্বের জয়, জয় কৃষ্ণ ভক্তের জয়। হরে কৃষ্ণ। আজ আমি যে আলোচনা নিয়ে আসছি তাহা হলো দেবতাদেরও মানব হবার সাধ কেন? দেবতারা মানব হতে চান, এটা সাধ তাদের মনে কেন সাধ জাগে? এই দেবতারা স্বর্গলোকে থাকেন, তাই দেবতাদের স্থান দেবলোক। মানুষ মর্তলোকে বসবাস করেন, তাই পৃথিবীকে মর্তলোক বলে। মানুষ যদি কোনো পুণ্যকর্ম করে তবে স্বর্গলোক সে প্রাপ্তি হয়। এখন কথা হইল, দেবতারা কেন মানব হতে সাধ করেন? তাদের সাধ কেন জাগে? তারা তো দেবলোকে দেবতার দায়িত্ব নিয়ে আসেন। এখন তাদের অভাব কিসের এবং কিসের অভাবে মানব হতে চান? এখানে প্রশ্ন জাগে যে দেবতারা মানব হবার যে স্বাদ, কেনই বা মানব হতে চান? কারণ মানুষ তার পুণ্য কর্ম যদি করে সে দেবলোক প্রাপ্তি হয়। কিন্তু এই যে পুণ্য করে দেবলোকে দেব প্রাপ্তি হন, কিন্তু দেবতারা কেন আসতে চান এই পৃথিবীতে? মানুষের জন্ম মৃত্যু আছে তাদের, আর এই দেবতাদের কিন্তু জন্ম মৃত্যু নাই। মানুষ পাপ করে নরকে যায়, পুণ্য করে স্বর্গ ভোগ করে, পৃথিবীতে আবার জন্ম নেয়। এই বিষয়ের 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 যে সংসার, এই বিষয় সংসারে সে নিমজ্জিত হয়ে যায়। এখন এই নিমজ্জিত হইয়া মানুষ কোনো কুল কিনারা পায় না। যে অভাবে দেবতারা মর্তে আসতে চান, মানুষ সে অভাব বুঝতে পারে না। কারণ তারা এতই মূর্খ, এতই বোকা, তাদের চৈতন্য জ্ঞানের অভাব। এই যে চৈতন্য জ্ঞান, এই চৈতন্য জ্ঞান সাধারণ মানুষ দ্বারা বোঝা বড় মুশকিল।
কারণ শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভু ভক্তের জন্য ভক্তি অনায়াসে দান করেছেন। এত সহজে কোনো যোগে এই ভক্ত এই ভক্তির পথে অগ্রসর হইতে পারে নাই। এখন মানুষ যদি চেষ্টা করে তো ভক্তির পথে অগ্রসর হতে পারেন এবং ভগবত ধাম লাভ করতে পারেন, কিন্তু দেবতারা তা চেষ্টা করেও তাদের পক্ষে সম্ভব না, দেবলোকে সম্ভব না। তাই দেবতারা এমনকি ব্রহ্মা শিব মানুষের দেহ ধারণ করে ভগবানের উপাসনা করার সাধ করেন। এমনকি মানব রূপে বহুত এই ব্রহ্মা শিব তারা কিন্তু এই মানব রূপ ধারণ করে তারা এই পৃথিবীতে উপাসনা করেছেন। এতে শাস্ত্রের অনেকই প্রমাণ আছে। একমাত্র পৃথিবী উপাসনার কেন্দ্র। এই জগতে অনেক উপাসক সিদ্ধি পূরণ করেছেন এই উপাসনা করে পৃথিবীতে, কিন্তু এই স্বর্গলোকে কোনো সিদ্ধির কোনো প্রয়োজন হয় না এবং সিদ্ধি লাভ করতে পারে না। একমাত্র যে পৃথিবী যে উপাসনার জায়গা, এই স্বর্গ মর্ত্য পাতাল এই তিনটা যে একমাত্র মর্ত্যে মানুষ এখান থেকে উন্নতি করতে পারে। আবার এই মর্ত্যে থাইকেও মানুষ অবনতি হয়। এই মর্ত্যের উপাসনা করে কেউ নরকে যায়, আবার কেউ স্বর্গপ্রাপ্তি হয়, কেউ কিন্তু বৈকুণ্ঠ প্রাপ্তি হতে পারে। কিন্তু দেবতারা সেই জিনিসটা আস্বাদন করতে পারে না। ভগবানের ভজন করে যে প্রেম ভক্তি আস্বাদন করো ভক্তে, তার দেবতারা তাদের দ্বারা করা সম্ভব হয় না, কারণ তারা অমৃত প্রাপ্তি, তাদের কোনো মৃত্যু নাই, জন্ম নাই। যেহেতু তারা অমৃত প্রাপ্তি বা অমৃত আস্বাদন করে, তারা মৃত্যুকে জয় করছে।
কিন্তু এই যে তারা যে জীবিত আছে অমৃত খায়া, এই অমৃত আর এই জগতের যে ভগবত অমৃত অনেক তফাৎ। মানুষ যে অমৃত পান করে এবং পান করে তারা যে এই ভগবত ভক্তি লাভ করে, কিন্তু দেবতারা তা লাভ করতে পারে না। এই দেবতাদের অমৃতর চেয়ে এই যে ভগবত অমৃত তার চেয়ে অনেক শ্রেষ্ঠ। কারণ এই অমৃতের মধ্যে তারা প্রেম ভক্তি আস্বাদন করতে পারে এবং সর্বদা তারা ভগবানের প্রেমে বিভোর হয়ে থাকে, এমনকি তারা ভগবত ধামও যেতে পারে। যদিও ভগবত ধামে নাও যেতে পারে, এই যে জন্মে জন্মে যদি তারা এই ভগবত ভক্তি আস্বাদন করে, তাদের যে প্রেম রস নিয়ে যারা এই পৃথিবীতে থাক জন্মগ্রহণ করছেন, তারা প্রেম ভক্তি দিয়া সর্বসময় কামনা করে যে আমার যদিও আমি এই পৃথিবীতে বারবার আসি, আমি যেন এই কৃষ্ণ ভক্তের সঙ্গ পাই এবং এই ভগবত ভক্তির মাঝে যেন ডুবে থাকতে পারি। যারা প্রকৃত ভক্ত তারা কিন্তু এই কামনা করে। এখন কথা হইল, এই আমরা মানুষ হইয়া জন্ম নিয়ে মানুষ অসহায় অবস্থায় আছি। মনুষ্য জনম যে দুর্লভ জনম তা কিন্তু বুঝতে পারি না, কারণ আমাদের সেই চৈতন্য বোধ না, শক্তি নাই। আমরা মনে করছি পৃথিবীতে আসছি, এই চলে যাব, কিছুদিন থাকবো, আবার মরে যাব। এই যে জিনিসটা, এইটি কিন্তু সারাক্ষণ কল্পনা করে, কারণ সে বিষয় বাসনায় ডুইবা থাকে, সে আর চেতন শক্তি পায় না।
আর এতই বোকা, বিষয়ের স্বাদ গ্রহণ করে তারা চৈতন্য জ্ঞান অর্জন করতে চায় না। আর দেবতারা বুঝতে পারছে যে এই পৃথিবীতে আস যদি মানুষ রূপে জন্ম নেওয়া হয় তাহলে ভগবানের প্রেম আস্বাদন করা যায়। তাই তারা মনে মনে কল্পনা করে যে আমরা যদি দেবতা না হয়ে মানব হতাম তাহলে ভগবানকে আস্বাদন করতে পারতাম। হরে কৃষ্ণ। যাই হোক, আজ আমি এই পর্যন্তই রাখলাম। যদি ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা করে দিবেন। হরে কৃষ্ণ।